হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নতুন বিবাহ করলেন, শ্বশুর বাড়ি গেলেন, ভালো মন্দ আপ্যায়ন করার জন্য তৈয়ার করতেছে। এক মহিলা এ যেন দৌড়াইতেছে আর দৌড়াইতেছে, পাগল ভেসে দৌড়ায় আর বলে, হে মক্কার মুসলমান, হে মক্কার মুসলমান শোনো, হে মক্কার মানুষ শোনো, আমার নবী দুনিয়ার জমিনে নাই, উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। হে মক্কার মানুষ শোনো, আমার নবী নাই, আমার নবী নাই। এই বলে ওই মহিলা কান্না করতেছে আর দৌড়াইতেছে পাগল বেশ। হানজালার কানে শোনার পর হানজালা ডাক দিয়া বলতেছে, বিবি তুমি ঘরে থাকো, তরবারিটা দাও, আমার নবী যদি না থাকে কার কার জন্য আমি দুনিয়ার জমিনে থাকবো, কার জন্য বিবাহ করব, আর কির জন্য আমি হানজালা দুনিয়ায় থাকবো? আমার নবী যদি না থাকে আমি হানজালা থেকে কোনো লাভ নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবির থেকে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে যায়। বিবি ডাক দিয়া বলতেছে, স্বামী আমার, একটু একবার তোমার চেহারাটা একটু দেখে নেই, কারণ কিয়ামতের ময়দানে যেন তোমাকে দেখলেই চিনতে পারে। হানজালা ডাক দিয়া বলতেছে, বিবি আল্লাহ যদি কবুল করে কিয়ামতের ময়দানে এমনিই দেখা হয়ে যাবে, আর তোমার কাছে যাওয়া যাবে না, কারণ তোমার কাছে যদি যায় তোমার চেহারার মায়ায় পড়ে যাব, আর আমার নবী উহুদের ময়দানে শহীদ হয়ে যাবে, আমি হানজালা সহ্য করতে পারবো না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা উহুদের ময়দানে যাইয়া যুদ্ধ করতে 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 শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার, শহীদ হয়ে গেলেন। যখন শহীদ হলেন, যুদ্ধ শেষ, বিজয়ের পতাকা উড়ল। আমার নবী ডাক দিয়া বলতেছে, সাহাবায়ে কেরাম দেখো আমার কোন সাহাবী শহীদ হয়ে গেছে, আমার কোন সাহাবী আমি নবীর আশিকে পাগল হইয়া শহীদ হয়ে গেছে, যাও দেখো। ঘুরতে ঘুরতে সবাইকে খুঁজে পায়, কিন্তু হানজালার লাশ আর খুঁজে পায় না, হানজালার লাশ খুঁজে পায় না। এর ভিতরেই দেখে ময়দানের এক কোণা দিয়া এক কিনারা থেকে এক মহিলা এসে বলতেছে, নবী হে পয়গম্বর, সবার লাশ বিনা গোসলে দাফন দিবেন, কিন্তু হানজালার লাশ বিনা গোসলে দাফন দিবেন না, কারণ তার গোসল ফরজ হয়ে গিয়েছিল। যখন কানে শুনছে আপনি নবী দুনিয়ার জমিনে নাই, তখন গোসল বাদ দিয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইয়া উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে চলে আসলেন। তার উপরে গোসল ফরজ হয়েছে, তাকে গোসল করায় দেন। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, যাও হে সাহাবায়ে কেরাম যাও, দেখো আমার আশেক হানজালা কই, হানজালা কোথায়, হানজালার লাশটা নিয়ে আসো, হানজালার লাশের আইনা গোসলের ব্যবস্থা করো। আল্লাহ রাব্বুল আলামিন হানজালার শহীদটা এমন ভাবে পছন্দ করেছেন, এমন ভাবে কবুল করেছেন, এমন ভাবে আল্লাহ খুশি হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবীর কাছে পাঠাই দিলেন, নবী যা, হে জিবরাইল যান, আমার বন্ধুকে জানাই দেন যে দুনিয়ার বিবির মায়া ত্যাগ করিয়া, শ্বশুর বাড়ির মায়া ত্যাগ করিয়া, আমার বন্ধুর আশিক হইয়া যে ময়দানে চলে আসছে, শহীদ হয়ে গেছে, তার গোসল দুনিয়ার পানি দ্বারা হবে না, তার পানি গোসল আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের পানি দ্বারা গোসল করায় দিলাম। জান্নাতের পানি দ্বারা গোসল করাই দিলেন। আমার নবী হানজালার লাশের দিকে যখন সাহাবায়ে কেরামদেরকে আগাইতে বললেন, সাহাবায়ে কেরাম আসতেছে, এখন দেখতেছে হানজালার চুল থেকে টপ টপ করে পানি পড়তেছে, টপ টপ করে পানি পড়তেছে, কেবলমাত্র গোসল করে দিয়ে গেল। আর আমরাও তো যুবক, হানজালাও ছিল যুবক, আমরাও যুবক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজি একদিন বললেন, হে আবু বকর, আপনি আমার হিজরতের সঙ্গী হবেন। কি হবে? আমি যে নবী হিজরত করব, এই মক্কা ছেড়ে যে মদিনায় চলে যাব, ওই হিজরতের সঙ্গী থাকবেন, সফর সঙ্গী থাকবেন আপনি। তারপর থেকে তার ঘুম হারাম হয়ে গেল। যেদিন নবী মক্কা জমিন ছেড়ে মদিনার জন্য রওনা করলেন, যাওয়ার পর যাইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় যাইয়া দরজায় যায় ডাক দেওয়া লাগে না, নবীর পা যে নবী যা হাঁটতেছেন ওই পায়ের আওয়াজে আবু বকর দরজাটা খুলে দিলেন। পয়গম্বর ডাক দিয়া বলতেছে, আবু বকর আপনি কি ঘুমান নাই? তখন বললেন, হে পয়গম্বর, আপনি যেদিন বলেছিলেন আমার হিজরতের সঙ্গী হবেন আপনি, ওদিন থেকে আমি আবু বকর ঘুমাই না, আমার ঘুম হারাম হয়ে গেছে। কারণ আমি আবু বকর যদি ঘুমাই আর যদি আপনি আমার ঘরের দরজায় আইসা ডাক দেন, আমি আবু বকর ঘুমের ভিতরে পড়ে যাই, আর আপনি ডাকতে ডাকতে যদি মক্কার জমিনের কাফেরেরা দুশমনেরা যদি আপনাকে আক্রমণ করে, তাহলে আমি আবু বকর সহ্য করতে পারবো না, যার জন্য আমি ঘুমাই না। শুধু আমি নয়, আমার যে সফর সঙ্গী ঘোড়া হবে সেই ঘোড়াটাও ঘুমায় না, সেই ঘোড়াটাও করে না, ঘুমায় না। সফরের মধ্যে প্রতিমধ্যে গুহার ভিতরে যখন স্থান নিলেন, একটু বিশ্রামের জায়গা নিলেন, এক সাপ নবীকে দেখার জন্য অপেক্ষা করতেছে। এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কতটা ভালোবাসতেন, দেখতেছে গর্তের ভিতরে কতগুলো, মানে গুহার ভিতরে অনেক গর্ত দেখা যায়, ছোট্ট ছোট্ট ছিদ্র। আবু বকর চিন্তা করলেন, এখানে আমার নবী একটু বিশ্রাম নিবে, আর এই সময় যদি নবীর দুশমনেরা যদি এই ছিদ্র দিয়ে আমার নবীর উপরে আক্রমণ করে, আমার নবী তো কষ্ট পাবে, আমিও সহ্য করতে পারবো না। যার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শরীরে ছিল একটা চাদর, ওই চাদরটা ছিঁড়ে সব ছিদ্রগুলো আটকাইলেন। একটা ছিদ্র ছিল যা আটকানোর মতো কাপড় ছিল না, ওই ছিদ্রটার মুখের উপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা মোবারক দিয়েছিলেন, তার পা দিয়ে ছিদ্রটা আটকায় রাখলেন। ওই সাপ বারবার চেষ্টা করতেছে, আসতে পারতেছে না, নবীকে যে দেখবে দেখতে পারতেছে না। যার জন্য আবু বকরের পার উপরে সাপ কামড় মারলেন। কি মারলেন? কামড় দিলেন, সবল দিলেন। আবু বকর বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে আবু বকরের চোখ দিয়ে একটি ফোঁটা পানি নবীজির চেহারায় পড়ে গেল। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পড়ার সঙ্গে সঙ্গে নবী বললেন, হ্যাঁ আবু বকর, কি হলো, আপনি কেন কান্না করেন? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মনে হয় সাপে কেটেছে, সাপে আঘাত করেছে, আমি সহ্য করতে পারতেছি না। তখন নবী কি করলেন, তার মুখের লালা মোবারক একটু লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে বিষের যন্ত্রণা বন্ধ হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের যে ঘাম, ঘামের থেকে আসে গন্ধ, আমার নবীর ঘামের চেয়ে ঘাম থেকে মিশকো আম্বরের চাইতে বেশি ঘ্রাণ করতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করতেন? নবীজির ঘাম মুবারক শিশি ভরে রাখতেন, কোন অনুষ্ঠানে ওইগুলো দিয়া দিতেন, আতর হিসাবে ব্যবহার করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের ঘাম যদি কোনো জায়গায় ব্যবহার করে, ও জায়গায় মানুষ থাকা সম্ভব নয়। কেমন নবীর উম্মত হইলেন, কেমন নবীর উম্মত হইলেন! সেই নবীর আদর্শ আমাদের ভিতরে নাই, সেই নবীর ভালোবাসা আমাদের ভিতরে নাই, সেই নবীর সুন্নত আমাদের ভিতরে নাই। নবীর সুন্নত দাড়ি, আমি জানতে চাই পুরুষ জাতিদের ভিতরে আমি জানতে চাই, যাদের দাড়ি আছে এদের কি কি খারাপ লাগে না ভালো লাগে? ভালো লাগে না? যারা দাড়ি কামায়, দাড়ির ভিতরে ব্লেড লাগায়, এদের তিনটা গুনাহ হয়, তিনটা জিনিস নষ্ট হয়ে যায়। এক নাম্বার, দাড়ি যে কামায় তার চোখের পাওয়ার কমে যায়। দুই নাম্বার, যৌবন কমে যায়। তিন নাম্বার, চামড়াগুলো ঢিলে হয়ে যায়, অকালে মরণ হয়। এই যে চামড়া যে বারবার বারবার শেভ করে, এর চেহারা সৌন্দর্য বাড়ে না কমে? চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। বারবার শেভ করলে, বারবার দাড়ি কামাইলে চেহারার যে একটা সৌন্দর্য আছে, সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। দেখেন, একই মায়ের দুটি সন্তান, একটা ছেলে একটা মেয়ে। মেয়ের বছর 40, মেয়ের বয়স 40 বছর, মুখে দাড়ি নেই। আর ছেলের বয়স হলো 25 থেকে 30, কত সুন্দর দাড়ি। দিয়েছেন কে? আল্লাহ। নারীর মুখে যদি দাড়ি দিত সুন্দর দেখা যাইত? হ্যাঁ, সুন্দর দেখা যাইত। আর নারীর যদি মাথায় চুল না থাকতো ভালো দেখা যাইত? ভালো দেখা যাইত না। নারীর সৌন্দর্য কিতে? চুলে। আর পুরুষের সৌন্দর্য কিসে? দাড়ি। পুরুষের দাড়ি নাই। মাঝে মাঝে গাড়িতে উঠলে দেখা যায় চুলালা এক ভিক্ষুক ভিক্ষা করতেছে, গাড়ির ভিতরে ভিক্ষা করতেছে, অন্ধ ভিক্ষুক। ভিক্ষা করতে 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 এক পর্যায়ে এক পুরুষ তাকে 50টা টাকা দিল বা কিছু টাকা দান করলো। এখন উনি মাথায় হাত দিয়া দোয়া করতেছে, এখন দেয় চুল বড়, কি মাথার চুল বড়। এখন দোয়া করতেছে, আল্লাহ আমারে তোমার যে বান্দি দান করলো, আল্লাহ তুমি তারে নেককার একটা স্বামী দিও, আল্লাহ তার গর্ভে নেককার সন্তান দান করিও। এখন পুরুষের ঘরে কি নেককার স্বামী আসবে? পুরুষের ঘরে নেককার সন্তান হবে? এখন চুল বড় রাখছে এই জন্য বলছে, মনে করছে কি মনে হয় নারী, এই জন্য এই দোয়া করছে, সে তো চোখে দেখে না। এখন ভাই মূলত কি নবীর আদর্শ অনুযায়ী যদি আমার মুখে দাড়ি থাকতো তাহলে আমার কোনো টেনশন থাকতো। দেখেন এই রাস্তা দিয়া হিন্দু হাটে, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব যায়। অনেক সময় আমরা সালাম দিতে একটু বিবাদত লেগে যায়, সালাম দিতে একটু কেমন জানি ধোক্কা খেয়ে যায়। আমি ফরিদপুর চাকরি করতাম, তা এক স্কুল মাস্টার, উনি ছিল হিন্দু, আমি জানতাম না, আর একজন ছিল মুসলমান। তো ওই মুসলমান যে, এরা আমি সালাম দিতাম না, আমি মনে করতাম হিন্দু, এজন্য সালাম দিতাম না। তা উনি একদিন আমার মাদ্রাসার সভাপতি সাহেবরে বিচার দিল, আপনার হাফেজ সাহেব আমার সালাম দেয় না, আপনার মাদ্রাসার যে হুজুর সে সালাম কালাম দেয় না। তাহলে আমার সভাপতি কয়, হে তো সালামে গাফলতি করে না, সে সালাম দেয়। কয় না, সে আমার কোনো সময় সালাম দেয় না। তখন আমি বললাম, আমার জিগায়, হুজুর আপনি সালাম দেন না কেন? তখন আমি বলতেছি, ভাই স্কুলের অমুক মাস্টার সে হিন্দু, আমি তার একদিন সালাম দিলাম, সে আমারে বলতেছে হুজুর আমি তো আপনাদের ধর্মের না। সালাম নিছে কিন্তু বলছে আপনাদের ধর্মের না। এখন ওই লোক আর আমাদের হিন্দু স্যার একই রকম চেহারা না, আমি ভাবছি উনিও মনে হয় হিন্দু, এই জন্য আমি সালাম করি না, সালাম দেই না। আজকে যদি নবীর আদর্শ থাকতো, নবীর আদর্শের কারণে আমি সালামটা দিতাম, আর একজনের সালাম দিত, সম্মান করত, ভালোবাসত। আপনি নবীর আদর্শ নিয়ে যদি জান্নাত যখন মৃত্যুবরণ করবেন, আপনি যদি গুনাহগার হন, যখন আপনি জাহান্নামে আল্লাহ দিবে, আমার নবী ডাক দিয়া বলবে, হে আল্লাহ, তোমার বান্দারে তুমি জাহান্নামে দাও, আমার আফসোস নাই, কিন্তু আমি নবীর সুন্নত যেন জাহান্নামে না যায়, আমি নবীর সুন্নত যেন জাহান্নামের আগুনে না যায়। এখন ওই আল্লাহ কি আরবে, তার অর্ধেক জাহান্নামে দিবে আর মাথাটুক বাইর করে রাখবে। আল্লাহ কইব যা, নবীর সুন্নত রাখছিস, মাফ করে দিলাম। নবীর সুন্নতের কারণে আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিতে পারে। এজন্য আমরা চেষ্টা করব নবীর সুন্নত অনুযায়ী চলার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর সুন্নত অনুযায়ী চলার মতো তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলেন আমিন। আল্লাহকে যদি ভালোবাসতে হয় কাকে ভালোবাসতে হবে? নবীকে। কাকে? নবীকে। আর যদি নবীকে ভালোবাসতে চাও আল্লাহকে ভালোবাসতে। এখন আমরা নবী পাইছি? নবী পাই নাই। নবীর পাইছি কি? আমার পয়গম্বর বলেন, হে আমার উম্মতেরা, আমার দুটি জিনিস রেখে গেলাম, একটি হলো কুরআন আর একটি হলো আমি নবীর সুন্নাত। এই দুইটা জিনিস যদি তোমরা কোনো উম্মত আমল করতে পারো, এই দুইটা জিনিসের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এই দুইটা জিনিসের উপরে যদি তোমরা আমল করতে পারো, বিনা হিসাবে জান্নাত। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে না পারো, এক নাম্বার হলো কুরআন, দ্বিতীয় নাম্বার হলো আমি নবীর সুন্নাত।
এই দুইটা যদি আঁকড়ে ধরতে না পারো, জান্নাতে যাওয়া সম্ভব না। জান্নাতে যাইতে হলে দুইটা জিনিস পালন করতে হবে। আমরা নবী পাই নাই, আমরা পেয়েছি হক্কানি উলামায়ে কেরাম, আলেম, ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম, নবীর ওয়ারিসগণ, আমরা তাদেরকে পেয়েছি। আমার পয়গম্বর বলেন, যদি আমার কোনো উম্মত আমার নবীর ওয়ারিস যে উলামায়ে কেরাম থাকবে, এদেরকে যদি এদের অনুসরণ করে যদি চলে, আল্লাহর পয়গম্বর বলেন, হে আমার উম্মতেরা, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যা করেছে, যা করতে বলেছে তাই তোমরা করতে থাকো। সাহাবায়ে কেরামকেও অনুসরণ করতে বলছে, নবীকেও অনুসরণ করতে বলছে। আমরা নবী পাই নাই, সাহাবায়ে কেরাম পাই নাই, তাবিউ তাবিন পাই নাই, তাবিউ মুতাআল্লিন পাই নাই, আমরা পেয়েছি হক্কানি উলামায়ে কেরাম। এই হক্কানি উলামায়ে কেরামদের কথা অনুযায়ী যদি আমরা চলি, কোরআন হাদিস দিয়ে আমরা কোরআন হাদিস বুঝি না, তাদের কথা অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাইলেই আমরা জান্নাতে যেতে পারবো। তাহলে আমাদের কি করতে হবে? অনুসরণ করতে হবে হক্কানি ওলামায়ে কেরামদেরকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক্কানি ওলামায়ে কেরামদের উপর আমল করার তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলেন আমিন।